দোস্ত হল আর বুজুর্গ হল, আবার জুমার দিন বড় গুরুত্বপূর্ণ দিন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। জুমার দিন যদি কোনো আল্লাহর বন্দা, কোনো আল্লাহর বান্দিয়ে তার কোনো আল্লাহর বন্দায় যদি তার মা বাপর কবর জিয়ারত করিলে, জুমার দিন এটা হইল সপ্তাহের মাঝে গৌরবান্বিত মহিমান্বিত মর্যাদাশীল দিন। জোরে হোক সুবহানাল্লাহ। হাদিসে পাকু আল্লাহর রসুলে বয়ান, আমার আগে নোয়াগামী হুজুরে বয়ান দিছেন আমলিয়াত সম্পর্কে বড় গুরুত্বপূর্ণ আলোচনা করছে। আল্লাহ রব্বুল আলামিন আমলের তৌফিক দেওক। আর হযরত হলর ডাইনে বাউয়ে দেন বসা আছেন, হায়াতরে লম্বা করি দেখ হলে আমিন হয়। সৈয়দুল মুরসালিনে বয়ান ফরমাইছেন, যদি কোনো আমার উম্মতে আমার উপরে একবার দুরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনে তার দিকে দশ বার রহমতের নজরে চাইবা বা দশটা রহমত তার উপরে নাজিল করবা। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরা। নবীদের উপরে একবার দুরুদ পড়লে আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করেন। আর হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত, আল্লাহর রাসূলে ফরমান, যে আমার উপরে একবার দুরুদ পড়ব আল্লাহ তার দিকে দশ বার রহমতের নজরে চাইবা। তো একবার দুরুদ পড়লে আল্লাহ দশ বার আমরার বাই রহমতের নজরে চাইবা, অথবা আল্লাহ দশটা রহমত আমরার উপরে নাজিল করবা নাইনি। কিন্তু মিশকাত শরীফের শরা মিরকাতের মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি সৈয়দুল মুরসালিনের হাদিস আনিয়া বয়ান দিতরা, জুমার দিন যদি আল্লাহর বন্দা আল্লাহর বান্দিয়ে আখিরি নবীর উপরে একবার দুরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনে তার দিকে আশি বার রহমতের নজরে চাইবা। তাহলে আজকে এই মাহফিলও আমরা যারা হাজির হইছি, যে বুজুর্গও যখন আলোচনা করবা কররা এই তাই কিছু সময় প্রাথমিক পর্যায়ে আখেরি নবীর উপরে দুরুদ পড়িছেননি, আর লগইয়া আমরাও পড়িছিনি, আমরাও পড়িছিনি, তে হকলে হোক আলহামদুলিল্লাহ, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। যদি কর্তৃপক্ষ এই ওয়াজ মাহফিলের আয়োজন না করতো তাহলে আমরাও হয়তো ইনা বইতাম না এই সময়, আর আখেরি নবীর উপরে দুরুদ পড়তাম না। হায় হায়, একবার দুরুদ পড়লে জুমার দিন আশি বার আমার আল্লাহ রহমতের নজরে চাইলায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরুদটা হইল সবচেয়ে উত্তম দুরুদ। এই দুরুদটা হইল কিতা? সবচেয়ে উত্তম দুরুদ। ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত, উত্তম বলতে গেলে ইবাদতের মধ্যে ইবাদতের মাথা যেটা, এটার নাম হইল নমাজ। ইবাদতের মাথা যেটা, এটার নাম কিতা? নমাজ। সৈয়দুল মুরসালিন বয়ান ফরমাইন, আস-সালাতু রাসুল ইবাদা, আস-সালাতু রাসুল ইবাদা, ইবাদতের মাথা হইল নমাজ। আর ও নমাজের মধ্যে দুরুদ যেটা, এটা হইল আমরা ও যে দুরুদ পড়িলাম ও দুরুদ নাইনি, অতএব এটা দুরুদের মধ্যে সবচেয়ে আহাম দুরুদ হইল, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুরুদ হইল ও দুরুদ। তো এই দুরুদটাও আমরা এই মাহফিল জুমার দিন আজকে পড়িলাম। আল্লাহ তুমি মাবুদে কবুল করিলাও, তুমি মাবুদে কবুল করিলাও, হো আমিন। দোস্ত হল আর বুজুর্গ হল, আবার জুমার দিন বড় গুরুত্বপূর্ণ দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমার দিন যদি কোনো আল্লাহর বন্দা, কোনো আল্লাহর বান্দিয়ে তার কোনো আল্লাহর বন্দায় যদি তার মা বাপর কবর জিয়ারত করিলায়, মা বাপর কবর কিতা করিলায়? জিয়ারত করিলায়। সৈয়দুল মুরসালিন বয়ান ফরমাইন, মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতি কুতিবা বাররান। যে ব্যক্তি জুমার দিন মা বাপর কবর জিয়ারত করিলিব, আল্লাহ রব্বুল আলামিনে তার নাম নেককার হলর দফতর লেখিলাই। আর নেককার বনি গেলে দুজখ দিবা না বেহেশত? মাতো না, দুজখ না বেহেশত? দেখো ই দিনর ইলা কেরেশমা, জিয়ারত করলাই মা বাপর লাগি, বলে তে আল্লাহ আমার বাবারে মাফ করি দাও, আমার মারে মাফ করি দাও। কবরের খান্দাত খাড়া হইয়া গিয়া তুমি জিয়ারত কররাই, সুবহানাল্লাহ, মা বাপরে মাফ করি দাও, মা বাপর দরজা বুলন্দ করি দাও। লাভ বাই the by ই দিনের খাতিরে সারা আমার। সুবহানাল্লাহ। জেন জিয়ারত করলা তার লাভ নাইনি। নবী দিয়ে ফরমাইন কুতিবা বাররান, এর নাম নেককার হলর দফতর লেখা হয়ে যাব, আর দান নেকির ফাল্লা বাড়ি হয়ে দিবা, বেহেশতি বনি দিবা। তাহলে অন্য দিন ফারি আর না ফারি, জুমার দিন কমসে কম আমরা কবরখান জিয়ারত করতাম চেষ্টা করুন না ইনশাআল্লাহ। ও ভাই, কবর জিয়ারত করলে দিলটা নরম হয়, দিলটা কি হয়? লরম হয়। দিলটা কি হয়? লরম হয়। বলিতে হায় রে বাবারে তুই আইসি আড়াইয়াত মাটির নিচে, এইরকম মাটির নিচে তো আমার যাওয়া লাগবো। মারে তুই আইসি আড়াইয়াত মাটির নিচে, এইভাবে মাটির নিচে আমার যাওয়া লাগবো। দাদারে তুই আইসি আটাইয়াত মাটির নিচে, এইভাবে আমার মাটির নিচে যাওয়া লাগবো। বাবারে দাদারে এখন যারা দেখি আর না, এক সময় আমার সামনে আইব, আমারে ওলাখান আমার আওলাদে দেখতা নাই। এটাই দিলটা লরম হইব, আর দিল লরম হইলে আল্লাহর ইবাদত বন্দেগি করতে মজা লাগে বেশ, ঠিক না বে ঠিক? তাহলে চেষ্টা করতাম আমরা সব সময় জিয়ারত করার। যদি সারা সপ্তাহের মাঝে সুযোগ নাও পাই, তে অন্তত পক্ষে জুমার দিন মা বাবার কবর জিয়ারত করতাম, চেষ্টা করুন না ইনশাল্লাহ, চেষ্টা করুন না ইনশাল্লাহ। মা বাপ, দাদা দাদি, নানা নানি এরার কবর হায় হায়, যখন সন্তানে গিয়া মা বাবার কবরের খান্দাত খাড়া হইয়া আর বারগাহে খোদাবন্দি তোমার চকুর পানি ছাড়িয়া আল্লাহর দরবারও আতুলা মারি দোয়া করিলায়, আমার আল্লাহর রহমত এই সময় জুস মারি দেয়।
হায় হায় আল্লাহ, তুমি মাবুদে আমরা রে আমরার মা বাবার জন্য নেক ইয়াদগার বানাইলাম। তুমি মাবুদে আমরা রে আমরার মা বাবার জন্য নেক ইয়াদগার বানাইলাম, হলে আমিন হয়। আর আমরার আওলাদ হলরে আপনি মাবুদে আমাদের জন্য নেক ইয়াদগার বানাইলাম। কত সন্তান আছে, মাস যায় বরস যায়, মা বাবার কবরের খান্দাত একদিনও খাড়া হইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কইবার ফুরসত পায় না। ইলাখান আসেননি মানুষ, ইলাখান আসেননি মানুষ। আর আরোগ্য মানুষ আসেন, কয় রে বা সারা সপ্তাহ সুযোগ পাইছি না, আজ শুক্রবার কোর দিন ফজরের নমাজ পড়িয়া আটি আটি যাইতাম কি কবরিস্তানও, আজ জুমার দিন রে বা জুমার নমাজ পড়িয়া যাইতাম কি কবরিস্তানও একবার, আর হন গিয়ে আমার মা বাবার কবর জিয়ারত করে লিতাম, হন গিয়ে আমার দাদা দাদির কবর জিয়ারত করে লিতাম। সুবহানাল্লাহ, যেমনে সন্তানে কবরের খান্দাত গিয়া কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কইয়া চকুর পানি ছাড়ি দে, কয় ও আল্লাহ, আমার মা বাপে আমারে ছোটবেলায় জেলাখানা মায়া করছেন, আপনি মাহবুদে তারারে কবর আল্লাহ খান মায়া করিলাম। এই কথা হইয়া চকুর পানি ছাড়ি দিলে আল্লাহর রহমতে জুস মারি দে। এই কথা খান দিল লাগাইয়া কই লিলে আল্লাহর রহমতে জুস মারি দে। যদি তার মা আর বাপ কোনো কারণবশত কোনো কাটো আটটাই তা হইন, ও সন্তানের চকুর ভাড়ি ছাড়ি দেওয়ার কারণে আমার আল্লাহর রহমতে ঢেউ মারি দে, মাফ করি দিলাই, মাফ করি দিলাই। এর কারণে আমরা আজ জুমার দিন কমসে কম কবর জিয়ারত করতাম চেষ্টা করব না ইনশাআল্লাহ। আর কবরের খান্দাতে যাওয়ার বাদে যদি দিলর মাঝে তুলা পরিবর্তন আয় না, তাহলে মনে করবা এ হইল পাষণ্ড হৃদয়ের অধিকারী, ঠিক না বেঠিক? আর ইলা মানুষ সকলের মাঝে কিছু মানুষ আছেন, ইটা কবরের খান্দা পায় না, এখানে কবরের মাঝখানোর খাতা তার দিল লড়ে না, ইলাও কিছু মানুষ আসেনি না নাই। আর ইলা কিছু মানুষ থাকবা, কারণ আমার আল্লাহ কইয়া দিলে ইসে কুরআন শরীফ, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু মানুষ ইলই বা ইটা চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু না, এর চেয়ে আরো নিকৃষ্ট। অন্য গরু এগুরে যদি তোমার কবরিস্তানও ছাড়িয়া দেও, কবরের উফরে সেনার নিনা রাস্তা সেনার হে কোথা বুধ পায়নি, হবদ আছে নি তার কোনটা, হবদ আছে নি তার কোনটা, হেইটা বুধ পায় না। ওল্লা খান যে মানুষে কবরের খান্দাত যাওয়ার বাদে তার দিল নরম হয় না, ইগিয়ে আর হি জানোয়ারে কোনো বেশকম আসেনি, মাথো না, বেশকম আসেনি, কোনো বেশকম নাই। আল্লাহ আমরার আওলাদ হলরে হায়ওয়ান হলর মতো বানাইও না, হাসারর হায়ওয়ানে নাতিক বানাইয়া দেও হো আমিন, হাসারর মানুষ বানাইয়া দেও হো আমিন, হাসারর মালিকর গোলামি করনেওয়ালা বানাইয়া দেও হো আমিন।